আমার এখনো মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে খোলা বেলা বলছিলো আস্তে আস্তে সবই বলে দেবেন চামলা যেদিন আমাকে ছাড়া হয়েছিল ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্য মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহু দূরের কথা বয়ান দেওয়া তো বহুত দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাবাদের কাজ করা বহুত দূরের কথা লিম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতেন এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্যই বিকজ সে বিপদে পড়বে আমার সাথে দেখা করতে আসলে এবং আপনি যেটা বলবেন সে জায়গাটা আপনাকে দেওয়া হয় না দেখা হয় আপনি ট্রিগারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি গালিমন্ড খেয়েছিল আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপন চলে গেছে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আর্জন কিভাবে গেল আমার গাড়িও বা কিভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ কিভাবে ট্রেস হয় মিডিয়া দিয়ে আমার খাওয়ানো এই কথাটা বলতে গিয়ে এখানে আসছে যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিনকে রাত বাড়াইছে রাত কে দিন বাড়াইছে এখনো এখন আপনারা এই মিডিয়া খুব মাথায় তুলতেছেন এখন কয়েকদিন আগে তারা পক্ষে ছিল আজকে মনে করছেন সে আপনার তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে সেদিকে তারা যাবে এবং যদি দেখেন আমরা এই ঘুটি কয়েক মানুষ কালকে বাংলাদেশে সেরিয়া কায়ম করে ফেলতে পারি ইনশাআল্লাহ আজকে যদি দেখে এইসবগুলো এই সিস্টেমের এগেন্স্টে যাচ্ছে তখন আমাদেরকে তারা ট্রেস করবে তারা উগ্র তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছে করতেছেন ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কাভারেজগুলো ভরা যাবে অতএব মূল জায়গায় থাকে তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের আহলুল নিফাকদেরকে দিয়ে কিছু যায় না আমি একটা পয়েন্ট কাজ করতে গিয়ে জেগে এসেছি দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করে আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানে এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কীভাবে ডমিনেট করবে কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারল তারা কিন্তু আমাদেরকে ভাতে মারল অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মানলো সংস্কৃতির মধ্যে মানলো তরুণ প্রজন্মের মধ্যে মানল তারা আমাদেরকে কিন্তু বেপরদামি দিয়ে মানল দিয়ে মারল মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না বললেই না সিস্টেম এমনভাবে তাদেরকে তারা আপডেটই করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নেই তাদের এখন এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শ্যুট করতে পারে এখন রাইট না রাইট না আমরা কিছু করতে পারব না এবার আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নেই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনে দিন কায়মে কথা বলছি বাংলার জমিনে করে আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কি অনেক বিষয় আছে যেগুলো আমাদেরকে ভাবতে হবে এটা হতাশার কোনো কারণ এবং আমাদের সব কিছুই লাগে জরুরি না এটাও মাথা নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নেই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করবো ইনশাল কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবু আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাল এবং আপনারা এই একটা জানেন কেমন কেমন ফি আছেন করিম আছেন ভালো ফি আছেন ফি রতন দিয়ে দিয়ে কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহ সাহায্য যাতে আমরা একটা যুগের সাথে কিছু প্রস্তুতি ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়গার মাঝে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবিস আলী হাসালাম আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে বিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া সিফান আল্লাহ দোয়া হতে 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 কার থেকে চাদর পরে যাচ্ছে আব্বু বকরদ্দিআ আলু এসে বলছেন যে ইয়া রসুল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফিল্ডা না ইনশাআল্লাহ এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সবকিছু প্রয়োজন আছে আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গা আছে যে ওই শিলাফা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসে এটা একদিনে হয় নাই একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় নাই একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরও বেশি প্ল্যান করেছে ওরা এই কারণে আমাদের এখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার কীভাবে সম্ভব আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি কোন জায়গা থেকে এখন কি আমাদের ইচ্ছা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করেন সেই সময় কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে অধিকার ছিল ক্ষমতা ছিল একটা মুসলিম রমণীর সম্ভ্রম হানি করা হয়েছিল এই সাব কন্টিনেন্টে এই সিন্ধুতে তার সম্ভ্রমের জন্য তার সম্ভ্রম বাঁচানোর জন্য পুরা মোহাম্মদ কাসিমের যাই আপনি আমি কি চিন্তা করতে পারছেন আমরা কোন জায়গায় ছিলাম রাজনৈতিক শক্তি না থাকলে উপর অবস্থায় হয় রাজনৈতিক শক্তি হ্যাঁ রাজনৈতিক শক্তি হচ্ছে এখন আমাদের মূল লক্ষ্য হওয়া দরকার চলুন ইসলামী ইমারা সেরিয়া কায়েম করার জন্য একশো মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুসলিমের মানুষ হয় একদম খালেস মুখলেস হয় মুক্তাপি হয় পরহেজগার হয় ইমানদার হয় একদম সিরাতের আমলে সবসুল্লাগুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাল্লাহ একটা বড় অঞ্চলে খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আলদ কথা বলছি মদিনা রাষ্ট্র যখন কায়ে হয়েছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষই মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম করে ছিলেন সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম হবে তাকে বহু অংশ মোনাফে আব্দুল হাবিন ওবায়ের অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে বলুন কোরআজার বলু কাইনুকা বলুন আছে কিছু নাচারাও আছে আশেপাশে তারপরেও সেখানে ইসলাম রাষ্ট্র হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে করা যাবে না এই বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেয় জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশে বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরেই ছিল আজও ঘরে আসে সারিয়ে কাজ হলেও ঘরে থাকে খেয়াল করে দেখেন তাদের কিছু যা আসবে তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আছে তাদের চিন্তাটা এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকু একজনকে স্যারজন আসবে একটা বুদ্ধি স্যার একটা চেঞ্জ হবে মদ সেম থাকবে ওদের চিন্তাটা এমন আমাদের উন্মান ফিকির অনেক গভীর এই জন্য আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের ইনটোটাল ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের অন্যগত সমস্যা আমাদের সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারাই করছি আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে উম্মার সে হারানো জায়গায় ফিরে যাওয়ার তো করুন মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার ডিম কায়েমের চেষ্টা করা ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স এই যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অথবা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ তাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দিচ্ছে সুন্না ভিত্তিক জীবনযাপন করবো ইসলাম যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়বো এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতামত গুলো আছে এগুলোকে চিন্তা হবে শুধু ইসলাম পালন করেই যাবে এইদিকে আবার তাগু কুফর হারাম সবই থাকবে এই জগা দিয়ে আবার তা আমাদেরকে এই যুগে আলী হতে হবে একদম একদম খানে একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করা ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী আকিদা আমলগুলো আছে এর মধ্যেই দূরে থাকা